হ্যালো বন্ধুরা, এসে গেছি। চুল ফুলের কী অবস্থা, আমার রান্না হয়ে গেছে। আর এই যে বিছানা টিছানা গোছাবো বলে দেখো পাহাড় জড়ো করেছে, এই যে সব পাতা গায়ে দেওয়া সব হয়। এই যে সবগুলো চেয়ারের মধ্যে রেখেছি, রেখে এখন বিছানা গোছাবো, মানে বিছানাটা ঝেড়ে নেবো, ঠিক আছে, বিছানাটা ঝেড়ে নেবো। আর এইদিকে দেখো আকাশের অবস্থা, দেখো মেঘ করে আছে পুরো, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দাঁড়া ফোনটা খুলি, ট্রাইপড থেকে ফোনটা না খুললে হবে না। এই দেখো, দাঁড়া ব্যাক ক্যামেরা, এই দেখো পুরো মেঘ করে আছে, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ আকাশের অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে, মানে ভোরের দিকে বৃষ্টি পড়ছিল, ঠিক আছে, ভোরের দিকে বৃষ্টি পড়ছিল।
বটে আছে, যাবি না।
কি অবস্থা দেখো। আর আমাদের বারান্দাটা দেখো, যার জন্যে অন্ধকার, কারণ এত গাছপালা বাড়ির মধ্যে, মানে রোদ্দুর ঢোকার এই পায় না, একমাত্র ছাদে গেলে তখনই একটু রোদ্দুর পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না।
কি দেখবি? এদিকে যাবি? এদিকে কি আছে? না ওই তো
দেখো আম গাছ, এর আগেও দেখিয়েছি, আম গাছ, কাঁঠাল গাছ, কদম গাছ, কলা গাছ, মানে যা গাছ খুঁজবে সব এখানে পাবে।
দিদি দোকানে গেছে।
তো দেখো কি অবস্থা।
কেন এখানে জল নেই?
আর পুরো আকাশটা দেখো, আকাশে আজকে সূর্যদেব উদয় হয়নি, পুরো মেঘলা করে আছে। আর আমাদের ঘরের কাজ তোমাদেরকে তো বলেইছি, কালকে অবধি করেছিল মিতা, শেষ হয়ে গেছে।
ওগুলো ওইখানেই আমি ডুবিয়েছিল, কারণ এখানে জল ছিল, বালতিটাতে ডুবিয়ে
আজকে ইলেকট্রিকের লোকের আসার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। তো কি করবে জানি না, আসবে কি না আসবে। আর দেখো এগুলো সব ভিজে, কালকের ভিজে জামা কাপড় সব এখানে মেলা আছে, ঠিক আছে। কারণ রোদ্দুর ওঠেনি তো ওপরে দিয়েই বা কী করবো, সেই জন্য আর ওপরে দিইনি, মানে ছাদে দিইনি। তো এই যে, আর এই যে আমাদের ঘর দেখো, এইটা বেডরুম বা শোয়ার ঘর বলতে পারো। এইটা আমাদের হচ্ছে পুরানো টিভিটা। টিভিটা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যায়, আর সেই জন্য আমরা মিস্ত্রি ডেকে দেখাইও নি কী ব্যাপার না ব্যাপার।
নতুন টিভি কিনে নিয়েছি আমরা। টিভিটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো। তাই টিভিটা কি করব, আপাতত এইখানে বের করা আছে। তো চলো, এটা বেডরুম বা শোয়ার ঘর, আর এইটা হচ্ছে হল ঘরটা বা ডাইনিং রুমটা। এই যে কলের পাইপ এনে রাখা হয়েছে এখানে, ঠিক আছে। আর এখান থেকে উঠে যাচ্ছে সিঁড়ি। আর এইটা একটা সিঁড়ির পাশ দিয়ে এই দিক দিয়ে যাচ্ছে হচ্ছে বাইরে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা। আর দেখো সিঁড়ির নিচেটাও সোলিং মানে ইট পাতা হয়ে গেছে আর কি পুরোটাই। আর এটা বাইরেটা বেরিয়ে যাচ্ছে, এটা পায়খানার চেম্বার করেছে। আর এই মাটিটা এক্সট্রা বেশি হয়ে গেছিলো বলে এই মাটিটা এখানে বের করে দিয়েছে, এই যে। আর এখানে ভাঙা ইট, অর্ধেক ভাঙা ইটগুলো এইখানে দিয়ে দিয়েছি, কারণ এই সামনেই আমাদের এই মানে এটা পুকুর মানে খাল মতো আছে, যার জন্য যদি ধস টস নামে সেই জন্য রাবিশগুলো মানে ইট ভাঙা বলো, মাটির এক্সট্রা মাটিটা সব এখানে দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের লেবু গাছ, ওই যে ভাত দিয়ে খায়, কি পাতি লেবু না গন্ধরাজ লেবু কি নাম বলে জানি না, বড় বড় হয়। এই একবার চারটে হয়েছিল গোনাগাথা বড় বড়, আর তারপর থেকে কয়েক বছর হয়নি, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ গাছে মানে ভর্তি পুরো, এইখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে, দাঁড়া, এই যে এটা শীতলা মা শীতলার মন্দির, তার ঠিক উল্টো দিকে মানে তার ঠিক অপোজিটে আছে তোমার এ শিব মন্দির আছে, ঠিক আছে। শিব মন্দিরটা দেখতে পাওয়া যাবে না, মানে দেখানো যাবে না, জুম করলেও এখান থেকে দেখানো যাবে না, কারণ এখানে বাঁশ বাগান মানে বাঁশ বনগুলো আছে তো, জঙ্গল আছে, সেই জন্য এটা মানে দেখাই যাবে না, ঠিক এই জায়গাটায় করে মানে আছে। তো এই দেখতে পাচ্ছ। তো এটা একটা গেট বের হওয়ার জন্য। আর তারপরে এদিকে তো সিঁড়ি যাচ্ছে দেখিয়ে দিলাম। তারপরে এইটা দিয়ে প্যাসেজটা দিয়ে যাচ্ছি হচ্ছে এইটা পায়খানা বাথরুম, অন্ধকার একদম, মানে কিচ্ছু দেখতে পাবে না, পুরো অন্ধকার। ফ্ল্যাশটা কী মানে লাইটটা কী করে জ্বালায় আমি জানি না, তো পরে নয় মেয়ে এলে ওকে একবার জ্বালিয়ে দেখিয়ে দিতে বলবো, ঠিক আছে। আর রান্নাঘর, এইটা রান্নাঘরে অঢেল আলো আসে, কেন বলো তো, এই যে বড় বড় জানলা রাখা হয়েছে দুটো, তো একটা জানলা বন্ধ করে দেবো বলেছিলাম, তো মিস্ত্রিরা তখন করে ফেলেছিল আর বললো ঠিক আছে, যখন আবার এ হবে কি বলে প্লাস্টার হবে, তখন বললেই নাকি ওরা এ করে দেবে, কি বলে এটা বন্ধ করে দেবে। কেননা রান্নাঘরে যদি দুটো জানলা রাখি তাহলে আর জিনিসপত্রগুলো কী করে রাখবো, মানে র্যাক ট্যাক করি বা কিছু যদি করি তা হবে না, অসুবিধা হবে। সেই জন্য একটা জানলা বন্ধ করে দেবো। আর এই দিকটা দেখো, এই যে এই দিক থেকেও এখানেও এই যে রাস্তা ভিউটা দেখো, এই রাস্তার ভিউ বলছি, সরি ভুলভাল বকছি। এই যে খালের ভিউটা দেখো, ঠিক আছে, এটা একটা বাড়ি। তো চলো এই দেখিয়ে দিলাম যে এই এই কাজগুলো করেছে মিতা, কি কি কাজ হয়েছে দেখালাম। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছ কলের, মানে সাবমার্সেলের, এটা হচ্ছে হনুমানে ভেঙে দিয়ে গেছে, আর গ্রাহ্য করে লাগানো হয়নি, তো এখানেই রাখা আছে, ঠিক আছে। এই কাজটাই করেছে আর 4 দিন ধরে মিতা। তো যদি ইলেকট্রিকের কাজ করতে আসে বা কতদূর কি কাজ করলো না করলো, যদি করে তখন তোমাদের পরে আবার দেখাবো, ঠিক আছে। চলো আবার পরে আসছি।
चीजों को समझने के लिए ही इस्तेमाल करना चाहिए।
হাই বন্ধুরা, গুড নুন।
हमारे पास पुराने जमाने की चीजें नहीं है।
এখন সময় হচ্ছে 2:20।
अरे इतनी भी पुरानी चीजें नहीं चाहिए।
তো সেই সকালবেলা এসেছিলাম, তারপর ঘরটর দেখিয়েছিলাম, আর আসতে পারিনি।
जैसे हम उन गुब्बारों की कहानी सुन सकते हैं जो हवा में उड़ गए, या फिर समंदर में तैरने वाले कोकोनट की कहानी।
তো চলো কি রান্না করেছি দেখাই। আজকে তেমন কিছু রান্না করিনি,
अरे एक बार हमें कुछ वैसा मिला था, तुम्हें याद तो है ना डोरेमोन? अरे हाँ याद है। मेरा कजन समुद्र में गया था और वहां से कुछ लाया।
তো চলো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে করেছি বলতে এই যে ভেজ ডাল করেছি, দাঁড়াও,
मैं नहीं जा सकता क्योंकि मॉम ने मुझे मना किया है। अरे शिजुका, तुम अगर हमारे साथ खेलोगी तो तुम्हें बहुत मजा आएगा।
এই যে ভেজ ডাল করেছি, কড়াইশুঁটি, টমেটো, বিনস, ফুলকপি,
वो तो ठीक है सुनियो, लेकिन मुझे अभी बुक शॉप जाना है। बेटा सुनियो, तुम्हारे लिए नोबिता का फोन आया है। हेलो सुनियो, कैसे हो मेरे दोस्त? तुम्हें याद है हमारे पास एक ड्राई कोकोनट हुआ करता था?
আর কি গাজর দিয়ে এই যে মুগের ডাল, মানে ভেজ ডাল, ডাল যাকে বলে।
अच्छा, तुम उसकी बात कर रहे हो। मुझे लगता है वो स्टोर रूम में कहीं रखा है। अच्छा मैं उसे तुम्हारे पास ले आता हूँ।
ওই যে পাঁপড় ভাজা করেছি, আর বেগুন ভাজা করেছিলাম এখানে।
पता नहीं तुम इसके बारे में जानकर आखिर क्यों
আচ্ছা রাখো এখানে। বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা ডাল দিয়ে ওর বাবা নিয়ে চলে গেছে, আর তো হয়ে ওঠেনি কিছু।
लेकिन मैं इसके बारे में जानना चाहती हूँ सुनियो, बताओ ना।
আর এইটা, আর এই যে ভাত,
अरे सुनियो, एक बात बताओ, ये साउथ आइलैंड से बहता हुआ आया है ना? मुझे लगता तो है, लेकिन पक्का नहीं पता।
এই দেখো ভাত,
ये बहुत दिनों तक समुद्र में ही था, फिर उधर बह रहा था।
আর এই আলু সেদ্ধ আছে। আলু সেদ্ধ যেহেতু ওর বাবা খাবে না, তা আমাদের আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধটা মাখবো।
सही कह रहे हो, और देखो ये हमारे पास बिना किसी परेशानी के पहुंच गया है, है ना?
আর এটা স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, এই যে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি আর ডিম দিয়েছে, অর্ধেক ডিম আর খিচুড়ি এটা দিয়েছে।
हाँ, मुझे लगा तुम लोगों को अजीब लगेगा कि हमें ड्राई कोकोनट की कहानी के बारे में जानना है। अगर तुम्हें लगता है इसने पूरा सफर अकेले तय किया है तो तुम कुछ गलत नहीं सोच रहे।
তো এইটাই আজকে আমাদের লাঞ্চ মেনু।
डोरेमोन, चलो हम सब जल्दी से इसकी कहानी सुनते हैं। ठीक है जियान।
यहाँ रखता हूँ। मेरे प्यारे गैजेट, हमें इस कोकोनट की कहानी सुननी है।
হচ্ছে না কেন?
प्लीज हमें इसकी कहानी सुनाओ ना।
বন্ধ হচ্ছে না কেন এটা?
नीला समुंदर दूर तक फैला हुआ है और इसके ऊपर
বন্ধ করতে তো দাঁড়াও, না ফেলতে হবে না, থাক, ওইটাই খেয়ে নেবো এখন। আর ফোনটা ঠিক ধরতেই পারছি না। আর চলো আবার পরে আসছি, দেখি কখন আসতে পারি, কেন মেয়েগুলোর খুব খিদে পেয়ে গেছে, বুঝতে পারছি 2:30 বাজতেই যায়, 2:20 বাজে। তো খেতে দিয়ে দিই। ওর বাবাকে ডাল আর বেগুন ভাজা করে দিয়েছিলাম, ওইটাই নিয়ে গেছে। আর শাকটা ছিল, কিন্তু শাকটা কাটা বাঁচার টাইম হয়নি বলে করিনি। তো দেখা যাক কবে হবে জানি না, কালকে তো আবার খিচুড়ি টিচুড়ি করতে হয়, দেখি কি হয় না হয়। তো চলো আবার পরে আসছি।
कितनी सुंदर जगह है।
গুড ইভিনিং বন্ধুরা,
কে বকেছে আমার গুন্নুকে?
তোমাদের সবাই চা খাওয়া গেছে নিশ্চয়ই।
দেখি গুন্নু, দেখি এদিকটা, এদিকটা দেখি ছড়ে
আমি এই উঠেছি তখন 4:30, এই ঘন্টাখানেকের মতো শুয়েছিলাম আর ঘুমিয়েছিলাম, দুটোই বলতে পারো, শোয়া ঘুম সবই 1 ঘন্টার মতো।
শুয়ে পড়। এখানটা করে লাগছে, এখানটা করে আঁকছে।
তারপরে উঠে ছাদ থেকে কাপড় জামা সব নামিয়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। ওই যে দাঁড়াও দেখাচ্ছি,
তুমি করো, তুমি করো, পাতাকে তুমি করো।
এই যে ঠাকুরের প্রদীপ জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, এই যে সন্ধে দিয়ে নিয়েছি।
না তুমি যেরকম।
তা দিয়ে নিয়ে চা করেছি, দুধ করেছি, মেয়ের জন্য সেরিগুলো গুলবো। দেখো কী করছে দুজন। পুকু, এই যে দেখেছো, এই যে মেয়ের গরু দুধের সেরিগুলো দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের চা
মেয়ে মেরেছে মেয়ে।
কমই হয়ে গেছে আজকে চাটা।
কি বুটাম দেখি, বুটাম।
আর এই যে বিস্কুটের প্যাকেটটা এনেছে, এটা ঢালা হয়নি, এটা ঢালবো। নারকোল বিস্কুট, নারকোল আর চিনি দেওয়া আছে বিস্কুটটা। কি নাম? Nice Time, nice time বিস্কুটটার নাম,
nice time. Britannia.
Britannia nice time. চলো চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই। কালকে সরস্বতী পুজো, অনেকই কাজ থাকে বা অনেকই কাজ আছে, কালকে তো আছেই, তাছাড়া আজকেও অনেক কাজ আছে। তো দেখাচ্ছি কী কী কাজ করব। আগে চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, তারপরে আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, একটাতে কাবলি ছোলা মানে বসিয়েছি চানা মশলা হবে, আর একটা এই যে রুটি সেকছি, ঠিক আছে। আমি এমনিতে দুটো গ্যাসে করি, একটাতে হতে থাকে আর একটাতে মানে একটাতে মানে হয় আর একটাতে সেকি। কিন্তু এখন যেহেতু একটাতে কাবলি ছোলা সেদ্ধ বসিয়েছি সেই জন্য একটা গ্যাসেই করতে হচ্ছে, সেই জন্য অল্প একটু রুটি করে নিয়েছি, করে যে সেঁকে নিচ্ছি, যার জন্য ফুলছে না রুটিগুলো, নাহলে রুটিগুলো পুরো বলের মতো ফুলে একদম। তো দেখো এই চোপসানো মার্কা রুটি দেখো এ হচ্ছে না, ফুলছে না। তো চলো চোপসানো রুটি আর কি দেখাবো তোমাদেরকে, পরে আবার দেখাবো ভাবছি, দাঁড়া এটা দেখি ফোলে কিনা, না ফুলবে না। তো দেখো আমাদের বাড়িতে এখন 11টা বাজতে যায়, মোটামুটি সবাই শুয়ে পড়েছে, শুধু আমরা বাদে। আমাদের তো একটা বেজেই যায়, 12:30 একটা কমে না। তো আজকে একটু তাড়াতাড়ি শোবার ইচ্ছা আছে, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, সরস্বতী পুজো। দেখি কটার সময় কি শুতে পারি না পারি। তো চলো দাঁড়াও, এটা হাতটা করে নিই। আজকে রুটিগুলো মানে দেখাবো বলে না রুটি আমি, কেউ বাড়িতে এলে এরকম জঘন্যতম হয় রুটিগুলো আমার, নাহলে এমনি টাইমে রুটি আমার প্রত্যেকটা রুটি ফোলে। আর আজকে দেখো রুটিগুলো ফুলছেই না, ফুললেও একটা রুটি একদম ধোঁয়া উঠছে প্রচুর, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। এই বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, ধোঁয়া উঠছে যে। আর এখানে রেখেছি পেঁয়াজ আর টমেটো, সরি আদা টমেটো, নিরামিষ যেহেতু সেই জন্য আদা টমেটো দিয়েছি। তো চলো প্রথমে তেলের টমেটোটা দিয়ে দেবো, তারপর আদাটা দিয়ে দিলাম, ঠিক আছে। একসঙ্গেই মানে তরকারিটা কষা হয়ে যাবে। আর এই যে দেখো, এই যে কাবলি ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, কুকারে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। এতে গরম ধোঁয়া উঠবে, তো ধোঁয়া উঠছে আর কি। তোমাদেরকে তখন তো দেখালাম, এখানে জল রুটি করছিলাম, একটা গ্যাসে রুটি করছিলাম, আর একটা গ্যাসে ওই কী বলে চানাই বলি সরি, কাবলি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম কুকারে, তো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো টমেটো আর আদাটা এখন তেলে ভেজে নেড়ে নেবো, নেড়ে নিয়ে তেল বাড়ন্ত হয়ে গেছে, কালকে তেলের প্যাকেট কাটতে হবে। তো আজকের মতো এখানে রান্না হয়ে গেছে, আজকে আর কাটবো না, কালকে কাটবো। তো দেখো একটু নেড়ে নিয়েছি, নিয়ে এবারে নুন দেবো, এই যে নুন দিয়েছি।
টমেটো ছোটো ছোটো দুটো দিয়েছি, বড় হলে একটাই দিতাম, তাই মানে বেঁচে যাবে, কারণ আমাদের সব কাবলি ছোলাগুলো খাবে, কিন্তু ওর গ্রেভিটা কেউ খেতে চায় না। আর আমার চানা মশলা অতটা ভালো লাগে না, আমার ঘুগনিটা খেতে খুব ভালো লাগে, ঘুগনি না ঘুগনি, ঘুগনিটা খেতে খুব ভালো লাগে, কিন্তু চানা মশলা অত ভালো লাগে না। কিন্তু খাই না যে তা নয়, খাই, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে ভালোবাসে। আর ঘুগনির মটর কড়াইটাও শেষ হয়ে গেছে, মানে মাছ তো শেষ হয়ে গেল, আজকে তো 1 তারিখ ফেব্রুয়ারি মাসে, আমার মাস কবেই জিনিস তুলতে হবে, তারপর হবে, সেই জন্য কাবলি ছোলাটা ছিল। আর তাছাড়া দোকান থেকে এ করলে হতো, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যাবে, মটর কড়াই ভিজবেও না, এবার রাত্রে রান্না করবো, সেই জন্য কাবলি ছোলাটা কালকে ছিল, কাবলি ছোলাটা মানে দিয়ে দিয়েছি, ভিজে দিয়েছি। এখানে দিলাম নুন আর হলুদ, কথা বলতে বলতে এটা দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, কেননা আমার ছোটো মেয়ে খাবে তো, সেই জন্য। তারপর আদা আছে, আদার একটা ঝাল, শুকনো লঙ্কার একটা ঝাল, তারপরে যে চানা মশলাটাই আছে, মশলাটার একটা ঝাল, সেই জন্য অনেকটাই ঝাল হয়ে যাবে, সেই জন্য লঙ্কা গুঁড়ো একদম সামান্য দিলাম। তো এইটা চলো, এটা ঘেটে নিয়ে, এটা একটু কষে নিয়ে, আর কিছু দেবো না, কষে নিয়ে একটু জল কড়াইগুলো ঝেড়ে দেবো, ঝেড়ে দিয়ে তারপরে তো দেখো মশলাটা এই যে ভাজা হয়ে গেছে, ভাজা বা কষা যেটাই বলো হয়ে গেছে। আর এই চানা সেদ্ধ করার যে জলটা আছে, ওই জলটা একটু দিয়ে দেবো, কেন মশলা পড়ে যাচ্ছে ওই জন্য। দিয়ে এবারে কড়াইগুলো একটু ঝেড়ে দেবো। বাবারে গরম লাগছে, জলটা অনেকটাই বেশি হয়ে গেছে, দেখি দেখি কতটা কি জল দিতে পারি না পারি, ঢেলে দিচ্ছি দেখো। এটা না কাবলি ছোলাটা ছোটো কাবলি ছোলা এনেছে, নাহলে সেই কত বড় বড় এরকম বড় বড় মতো হয়, বড় বড় কাবলি ছোলা নয়, ছোটো ছোটো কাবলি ছোলাটা এনেছে, যার জন্য দেখতে মনে হচ্ছে না মটর কড়াই, মটর কড়াই থেকে একটু বড়, সামান্য বড়। তো দেখি পুরোটা জল দেবো। কি করছে রে, কামড়াচ্ছে? দাঁড়া যাচ্ছি, গিয়ে বেশ করে মারবো, দাঁড়া যাচ্ছি। তো এই হয়ে গেল, এটা ফুটলে এর মশলা দিয়ে নেড়ে নেড়ে মানে ঘেটে ঘুটে নামাবো, হয়ে গেল রান্না, ঠিক আছে। এই যে দেখো সানরাইজের চানা মশলার প্যাকেট, এটা কাটছি, কেটে দিয়ে দেবো, দাঁড়া দেখাচ্ছি। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে ঘেটে ঘুটে মানে নেড়ে নেড়ে নামিয়ে নেবো, ঠিক আছে। আমি তো নিরামিষ চানা মশলা এরকমভাবে করি, তো তোমরা কীভাবে করো জানিও, যে তোমরা নিরামিষ চানা মশলা কেমন করে করো। এই যে আমি এরকমভাবে করি, হয়ে গেছে, ঠিক আছে।
এই যে দেখো রুটি হয়ে গেছে, তারা দেখাচ্ছি।
এই যে রুটি আর চানা মশলার দৃশ্যটা দেখা, মানে দর্শনটা দেখায়। এই যে দেখো কালারটা কেমন এসছে দেখো, খেতে যেমনই হোক কালারটা কিন্তু অসাধারণ এসছে, ঠিক আছে? তো চলো, কার এই চানা মশলাটা দেখে কার কার জিভে জিভে জল আসলো? এই চানা মশলাটা দেখে কার কার জিভে জল এসে গেছে বলো তো? সত্যিকারে কার এসছে কি? যদি এসে থাকে খেতে ইচ্ছা করে তো চলে আসো, চানা মশলা আর শুকনো রুটি ডিনারে খেয়ে নেবে, ঠিক আছে?
খাবো চ।
তো চলো, 11টা, এখন 11টা 20 বেজে, 20-22 বাজে। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আবার কালকে দেখা হচ্ছে সকালবেলা একটা নতুন দিনের সঙ্গে। তো কালকে স্পেশাল সরস্বতী পুজো স্পেশাল, জানো খুব ব্যস্ত, তো ব্যস্ততার মধ্যেও তোমাদেরকে কিছু নতুনত্ব দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? চলো, শুভরাত্রি, টাটা।